মনের ব্যথা বুক বুক। দাদু গো,
এই শালারা গ্রামের লোক, শালা আমাকে কেউ ব্যবসা করে খেতে দেবে না। এই যে আমি যে সুদের ব্যবসা করি, তাই সুদের ব্যবসা বেসরকারি, বেসরকারি সুদের ব্যবসা করতে করতে পুলিশকে আমি অনেক টাকা ঘুষ দিয়ে সেটা লাইসেন্স করে নিয়েছি।
দাদু দাদু,
ও মা নাতনি যে, ও
আহ আহ,
হ্যালো হ্যালো, ও মা, ও বল,
ওরে আমার দাদু, মুয়া, মুয়া, মুয়া।
I love you.
I love you দাদু।
ও
ও আমার দাদু,
ওরে যা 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 যা। ওরে শালো কি করছে বে?
ও দাদু, আমি তো এখানে।
টাকা নেবো না বাড়ি আয়, টাকা নেবো না বাড়ি আয়।
তুমি আমার বুকে আসবে না বলতে পারো?
ঢুকি তারে শালা।
দাদু,
নাচবো হ্যাঁ নাচবো, তুমি আমাকে বুকে জড়িয়ে ধরবে না বলতে পারো?
ও দাদু,
এই বুড়ো বয়সে পাচায় লাগবে না।
ও দাদু, এসো এসো, শোনো না একটা কথা বলি, শোনো, বসো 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 বসো, এদিকে এসে একটু রোম্যান্স করি, আসো।
ওরে টাকা নেবো না বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়।
আহ আহ আহ,
করিস না শালা।
ও দাদু, তোমাকে আমি বলছি আমার সঙ্গে একটু রোম্যান্স করো।
রোমান্স করবো বলবে তো?
কি বলো তো, শোনো এখানে এসো।
হ্যাঁ
কি বলো তো, এই যে তোমার নাচ জামাই, তোমার নাচ জামাই না আমাকে দেয় না।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমাকে দেয় না?
না,
আমি দেব, আমি দেব, আমি দেব, ও
তুমি দেবে সত্যি? ওরে আমার দাদু,
আমি দেব, আমি দেব।
দাদু,
তোমার কি লাগবে বলো?
তোমার তোমার নাচ জামাই না আমাকে খালি মারে জানো,
হ্যাঁ তোমাকে মারে ও জন্য রে, ও তোমাকে ভালোবাসে না, কিচ্ছু কিনে দেয় না, আমি দেবো।
আমাকে ভালোবাসে না, আমাকে কিচ্ছু কিনে দেয় না। না, তুমি তুমি আমাকে সত্যি
ও সোনা, ও তোমার ওই জন্যই তোমার সেই আঙ্গুরের মতো চেহারাটা কিশমিশ হয়ে গেছে সোনা।
দেখো দেখিনি, আমাকে একদম খেতে দেয় না, সত্যি
আরে তুমি খেতে দেয় না, আমি
ওরে টাকা নেবো না
বলছি।
দেবো, আমি দেবো।
বাড়ি আয়, তুই বাড়ি আয়।
বলছি
হ্যাঁ বলো।
তোমাকে তো আমি খুব ভালোবাসি।
হ্যাঁ তুমি আমাকে খুব ভালোবাসো, আমি চাই।
ওরে শালো কোন জায়গায় হাত ভরছে রে?
তা বলছি আমার স্বামী না কোনো কথা শোনেই না, তা তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ
দাদু I love you দাদু।
I love you too.
ওরে বাবা রে বাবা, কি আনন্দ আমার, আমার দাদু আমায় লাভ you বলেছে।
ও নাচবো, ও নাচ,
ও দাদু, আমাকে আমাকে একটু জড়িয়ে ধরো। ও দাদু তুমি আমাকে
দেখো নাচবো, তুমি আমাকে ধরবে না ধরো না, কোনো ব্যাপার নেই, অসুবিধা। বুড়ো বয়সে এরকম মেরো না গো।
কেন, কি হলো কি হলো?
আমার মাথায় কি আর সে সে শক্তি আছে?
ও দাদু শোনো না, তোমাকে আমি একটু আনন্দ দেবো।
হ্যাঁ বলো। ও আমাকে আনন্দ দেবে?
তোমাকে আমি কিসের জন্য আনন্দ দেবো সেটা আমি তোমাকে পরে বলবো। হ্যাঁ সত্যি আমি বলি তাহলে?
আচ্ছা দাও দাও, হ্যাঁ হ্যাঁ লাগাও।
ওরে আমার দাদু রে,
ও ছোট,
ফুচকা
ও লাগাও নাচবো।
গাই।
আহা,
আহা, রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি? ও দাদু রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি? সত্যি কইরা গো আমায় বউ বানাবি। ও দাদু, ও দাদু, ও দাদু, তোমার বুকে মা কেন করছো? একটু দাঁড়াও।
তোর সইছে না।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
ও নাচবো, আমি বুঝতে পারছি না এই গানের মাঝে মাঝে এরকম ধপ ধপ শব্দ হচ্ছে কেন?
কি হলো? কি ওটা? ওটা আমি তোমাকে আনন্দ দিচ্ছি না, আনন্দ আর উত্তলে তোমার ওরকম মনে হচ্ছে। আহা, জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা করে ছটফট করি মন খুঁজে বধূ তোরে। এ জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা করে ছটফট করি মন খুঁজে বধূ তোরে। তোর চলন বলন ঝালা পালা ভালো লাগে না, তোর দুষ্টু কথায় মিটে মিটে করলি দিবানা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুক বুক।
শালা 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 শালা, পরের মালকে আর করবি রে শালা?
দাদু গো, ও দাদু,
তোর কিছু বলি শালা, হাসছি কেন বে? হ্যাঁ, আমার জান যেছে শালা, কি শালা,
দাদু, দাদু এদিকে শোনো,
কি শালা,
কি হলো? আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছি।
কি শালা,
কি হয়েছে? ওরে ওরে আমার সোনা দাদু গো, আমার দাদুকে কি হয়েছে? আমি তোমাকে আনন্দ দিচ্ছি আর তুমি এদিকে করছো। হ্যাঁ,
আরে শালা ওইদিকে আমাকে কে টানছিল রে।
কে টানছিল?
আহ লাগাও,
এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা চলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করে মন খুঁজে বন্ধু তোরে। এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা চলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে। তো চলন পলন জ্বালা পালা ভালো লাগে না।
শালা,
আমি তোমাকে আর আনন্দ দিতে পারলাম না।
আমি আর চুমু খাবো না রে,
কি শালা,
আমি আর চুমু খাবো না ভাই।
ও দাদু শোনো, যা হয়েছে অনেক আনন্দ হয়ে গেছে, তাহলে আসল কথায় আসি।
এই শালা।
এটা কি?
শালা যে ছুঁচোটা আমার উপরে পড়ছিল তখন বারে বারে জ্বালাইছিল, ওই ছুঁচোটা এবার ধরা পড়েছি।
হ্যাঁ সত্যি ধরেছ?
হ্যাঁ মারো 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 মারো।
এ ধরো ধরো ধরো, মার। এটা ছুচ্ছ দাদু, তোমার সাথে আমার পীড়িত করাই ভুল হয়েছে, তার থেকে আমার স্বামী ভালো। বললাম আমার স্বামী আমাকে দেয় না, তার জন্য তোমার জন্য পীড়িত করছি, আর তুমি এদিকে আমার সাথে মজাই নিচ্ছ না।
এক্ষুনি আমার এক্ষুনি আমার পেঁয়াজের মাথা ভেঙে গেল।
হ্যাঁ মা, আমার পেঁয়াজের মাথা কি গো?
হ্যাঁ তুমি যদি পেঁয়াজের মাথায় বেরিয়ে তাহলে মাথা ফাঁকতো।
আচ্ছা শোনো, আসল কথায় আসি।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ আমি
ও শোনা গো, তুমি তুমি ঘেমে গেছো, হাওয়া কর দে একটু, হাওয়া কর দে।
আচ্ছা শোনো, বলছি আমি যে এতক্ষণ ধরে তোমাকে যে আনন্দ দিলাম, তার ফলে আমি তোমার কাছে দশ পাঁচ হাজার টাকা ধার চাইতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ বলো।
না গো,
বলো দাদু।
দশ পাঁচ হাজার।
হ্যাঁ
তোমার ওই স্বামী, ওকে আমি যে আজকে পঁচিশ বছর আগে পাঁচ টাকা ধার দিয়েছিলাম, হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ টাকা ধার দিয়েছিলে?
হ্যালো
সেই টাকাটাই সুদে আসলে বেড়ে কত হয়েছে জানো?
কত?
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
ও দাদু, আমার স্বামীর কথা বাদ দাও, আমি তো তোমার কাছে টাকাটা নিতে এসেছি না।
তবে ও তুমি নেবে বলো তো, কি করে বলো?
আমি কি করবো জানো টাকাটা নিয়ে? আমি ওই টাকাটা, ওই যে বললাম আমার স্বামী আয় কিছু কিনে দেয় না, ওই টাকাটা নিয়ে আমি এই আমগড়িয়াতে গিয়ে শপিং করব।
ও মা, তুমি শপিং করবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাকে দেবো।
হুজুর, হুজুর কা।
এটা আমার, এটা আমার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট।
ও দাদু, এতে টাকা আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ টাকা আছে, এতে এক লক্ষ টাকা আছে।
কত টাকা গো? হ্যাঁ, এক লক্ষ?
হ্যাঁ না তোমার জন্য আমি সব দেবো। কত টাকা বলো?
ওরে আমার দাদু রে।
দশ, পাঁচ, বিশ, তিরিশ, পঁচিশ, এক লাখ টাকা।
ও দাদু, বেশি নেবো না, দশ হাজার টাকা দিলি।
দশ হাজার টাকা নেবে। দশ হাজার টাকা নিয়ে কি করবে?
দশ হাজার টাকা নিয়ে স্বামীকে নিয়ে, ওই যে বললাম না শপিং করব, আর কিছু টাকা দিয়ে আমি আমার স্বামীকে বাইরে পাঠাবো ব্যবসার জন্য।
হ্যাঁ ও শপিং করবে। ও তাহলে তোমার স্বামীকে তুমি বাইরে পাঠাবে?
হ্যাঁ,
ও না না, তাহলে আমাদের লাইনটাও ক্লিয়ার হয়ে যাবে, তোমার স্বামী যাবে বাইরে।
একদম। শোনো, আমি কেন বাইরে পাঠাবো জানো?
হ্যাঁ বলো, কেন কেন কেন?
এই যে তোমার সঙ্গে আমার নতুন পীড়িত হয়েছে, আমার স্বামীকে যদি বাইরে পাঠিয়ে দিই তাহলে তোমার সাথে আমি মাঝে মাঝে এসে পীড়িত করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আহা, ও আমার মনটা তো কুতু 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 কুতু।
আ কি আনন্দ হবে বলো। ওরে আমার দাদু রে। হ্যালো,
হ্যাঁ
তাহলে কি বলছি, আমাকে দেবে তো টাকা?
কি বলো বলো বলো। হ্যাঁ বলো।
দাও তাহলে।
হ্যাঁ টাকা দেবো।
তুমি যতক্ষণ না টাকা দিচ্ছ আমি তোকে বাইরে পাঠাতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি ওই নামুনি আটকুড়ো বেটা আটকুড়ো মেনসে ওকে তুমি অনেক দূরে পাঠিয়ে দিবে, দিয়ে তোমাকে আমি রোজ দেখা করতে।
হ্যাঁ নামুনি মিশে আটকুড়ে। হ্যাঁ একদম। আমি
ঠিক আছে শোনো,
ওর টাকাটা দাও।
এতে যা আছে সব তোমার।
ও দাদু দাদু কাঁধে দিয়ে দাও, কাঁধে। ও ওরে বাবা রে। ও দাদু, আমি তো জীবনে এত টাকা দেখিনি, কাঁধে ভারও তো নিতে পারছি না।
তোমার ওই মিনসে যদি চলে যায় না, তোমাকে আর থেকে আরো কত টাকার ভার বইতে হবে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ তোমাকে আমি সব দিয়ে দেবো।
ওরে আমার দাদু রে।
ও
আচ্ছা দাও, কাঁধে ঢুকিয়ে দাও, আমি এবার যাই ওই মিনসেটাকে বাইরে পাঠিয়ে আসি।
হ্যাঁ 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 পাঠিয়ে দাও পাঠিয়ে দাও।
ও দাদু টাটা।
ও tata, I love you too, I love you too, I love you too.
দাদু I love you. ওরে আমার সোনা।
ওরে আমার মন। যাই হোক, আমার এবার কাজের কাজ হয়ে গেছে। ওই শালা বাইরে যাবে আর ওর বইয়ের সঙ্গে আমি দিন রাত ফষ্টি নষ্টি করবো। আমার তো এটাই কাজ। ঠিক আছে? বাহ।